পবিত্র আশুরা উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি আওয়ামী লীগের দমনপীড়নকে তুলনা করেছেন ইতিহাসের কুখ্যাত এজিদ বাহিনীর সঙ্গে। তারেক রহমানের এই বিস্ফোরক মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার ঝড় তুলেছে। শনিবার পবিত্র আশুরা উপলক্ষে দেওয়া এক বাণীতে এ মন্তব্য করেন তিনি। ১০ই মহরম পবিত্র আশুরা মুসলিম উম্মাহর জন্য এক শোকাবহ দিন। এই দিনে কারবালার প্রান্তরে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শাহাদাত বরণ করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। তারেক রহমান তার বাণীতে বলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আত্মত্যাগ অন্যায় ও দুর্নীতির প্রতিবাদে এক মহিমান্বিত দৃষ্টান্ত। এটি সারা বিশ্বের মুসলমানদের জন্য এক অসীম অনুপ্রেরণা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দাবি করেন, বিগত ১৬ বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার এক অবর্ণনীয় শোষণ ও জুলুমের রাজত্ব কায়েম করেছে। তিনি বলেন, এই সময়ে ভোটাধিকার হরণ, গুম, বিচার বহির্ভূত হত্যা এবং দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। তারেক রহমান অভিযোগ করেন, মিথ্যা মামলায় ফরমায়েশি রায়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে সুচিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে, যা তাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছিল। তারেক রহমান আরও বলেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া নিষ্ঠুর আওয়ামী নেতাদের পৈশাচিক দমনপীড়ন ছিল এজিদ বাহিনীর সমতুল্য। তিনি আহ্বান জানান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই নিরন্তর সংগ্রাম চালিয়ে যেতে হবে। তারেক রহমান শহীদ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার শহীদ পরিবার ও সঙ্গীদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করেন। তারেকের এই মন্তব্য দেশের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.